সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার নাম সন্ত্রাসী নিষেধাজ্ঞার তালিকা থেকে বাদ দিয়েছে যুক্তরাষ্ট্র। আগামী সপ্তাহে হোয়াইট হাউস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে এমন পদক্ষেপ নিল যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় শুক্রবার সাত নভেম্বর আল কায়েদার সহযোগী সংগঠনের নেতা হিসেবে আল শারার নাম বৈশ্বিক সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেয় মার্কিন অর্থ বিভাগ। এর আগে বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদ আহমেদ আল শারার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়। আহমেদ আল শারা হায়াত তাহরির আল শামের নেতা ছিলেন। এইচটিএস একসময় নুসরা ফ্রন্ট নামেও পরিচিত। এই সংগঠন সিরিয়ার আল কায়েদার সহযোগী শাখা ছিল। দুই হাজার ষোলো সালে তারা আল কায়েদার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। দুই হাজার চোদ্দ সালের মে মাস থেকে এইচটিএস জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞার তালিকায় ছিল। তবে গত জুলাই মাসে যুক্তরাষ্ট্র সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে এটিকে বাদ দেয়। গত বছরের ডিসেম্বরে সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করে এইচটিএস এর নেতৃত্বে বিদ্রোহী গোষ্ঠী বাহিনী। এরপর আহমেদ আল শারা সিরিয়ার প্রেসিডেন্ট নিযুক্ত হন। এদিকে ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে ওয়াশিংটন সফরে যাচ্ছেন আহমেদ আল শারা। এটি হবে যুক্তরাষ্ট্রের রাজধানীতে কোনো সিরীয় রাষ্ট্রপ্রধানের প্রথম সফর। Desk news, N A N T V.